This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
পুরো বিষয়টা যেটা দেখছো।
আলটিমেটলি তো লুজ হচ্ছে আমাদের টেকনিশিয়ানরা, তারা তো ডেলি রোজেস।
হুম
যারা বন্ধ করেছেন তারা স্যালারি, তারা স্যালারি পান মাসের শেষে।
হুম হুম হুম
আমাদের তো ডেলি ওয়েজেস। তারা এর আগে দুদিন হঠাৎ করে বন্ধ করলেন, আজকে একটা করে বন্ধ করলেন, তাদের স্যালারিতে কিন্তু কোনো সমস্যা হয়নি, সমস্যা হবে ডেলি ওয়েজেস। তো এই ডেলি ওয়েজেস ব্যবস্থাটা কে করবেন? আমাদের প্রথম প্রশ্ন ফেডারেশনের পক্ষ থেকে, ডেলি ওয়েজের ব্যবস্থাটা কে করবে? যার সম্বন্ধে বলা হচ্ছে তিনি প্রডিউস করছেন, প্রডিউসার। ডিরেক্টর কি হঠাৎ করে কেন বন্ধ করলেন তার মানে ভুল বুঝতে পারছি। তিনি তো ওই সিরিয়ালটার ডিরেক্টর না, তিনি প্রডিউসার।
হুম
তো আগে তো প্রডিউসারের জন্য ডিরেক্টর বন্ধ করছে, অবাক কাণ্ড। নতুন দেখতে পাচ্ছি যে কোনো প্রডিউসারের জন্য ডিরেক্টর কাজ বন্ধ করছে, তো এটা আমাদের কাছে অবাক লাগছে।
তো কি কোন দিকে এগোচ্ছে, মানে সলিউশন কি এটার? কিছু কি সলিউশন এরকম ভাবে?
বন্ধ করে তো কোনো সলিউশন নেই। সলিউশনটা যে আলোচনা আমাদের মাননীয় মন্ত্রী বা আমাদের সংস্কৃতি মন্ত্রী, আমাদের টলিউডের চেয়ারম্যান ডেকেছিলেন, টেলি একাডেমির যিনি চেয়ারম্যান তিনি ডেকেছিলেন, এই সমাধান তো ওখানে আলোচনা হওয়ার কথা ছিল, বন্ধ করে দিলেন, তো আর কি আলোচনা হবে? বন্ধ করে দিয়ে কারো গলা টিপে মেরে ফেলে বলছেন বাঁচিয়ে দিন, তো কি করা হবে?
কিন্তু ওনারা বলছেন তো মেইল করেছে, কথা বলার চেষ্টা করেছে, অনেকবার চেষ্টা করেছে,
কেউ কথা বলার চেষ্টা তো ইসি, এক্সিকিউটিভ কমিটি, সবার সঙ্গে অধিকার আছে এসে কথা বলা, বললেন না কেন? এক্সিকিউটিভ কমিটির সামনে বললেন, এক্সিকিউটিভ কমিটিতে আসলেই তো আলোচনা হয়ে যেত।
কোনো মেল।
আমাদের প্রতি মাসে এক্সিকিউটিভ কমিটি হয়, সেখানে আসলেই আলোচনা হতো। আপনার বক্তব্য তো এক্সিকিউটিভ কমিটিতে বলার অধিকার আপনার আছে, এক্সিকিউটিভ বলার তো অধিকার আপনার। প্রত্যেকটি গিল্ডের সভাপতি, সম্পাদক, এক্সিকিউটিভ এনলাইট এবং সর্বোচ্চ কমিটি, এক্সিকিউটিভ কমিটি সর্বোচ্চ, তার উপরে একমাত্র ওয়ার্কিং কমিটি, যারা সমস্ত দিন নির্বাচিত। তো সেখানে এক্সিকিউটিভ কমিটি মিটিং উনি বলতেই পারতেন।
তো হঠাৎ করে এই যে আমরা যেটা দেখছিলাম যে ওখানে শুটিং চালু হবে, কিন্তু তার আগে যে সেট হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া, ডিজাইন।
এবং আপনাকে যদি কেউ অসম্মানিত করে, আমি অর্ক বাবুর যিনি শুটিং বন্ধ আছে, আমি যেন প্রত্যেকটাই যাচ্ছি এবং সেখানকার যারা সমস্ত আমাদের মেম্বাররা কিন্তু সেখানে আছেন, অল ফেডারেশনের মেম্বাররা, আমাদের প্রায় ছাব্বিশটা সাতাশটা গিল্ডের সমস্ত সদস্যরা সেখানে উপস্থিত রয়েছেন, যারা সেই সিরিয়ালটার সঙ্গে যুক্ত। তাদের সঙ্গে আমরা কথা বলছি যে কেন বন্ধ আছে, কি বন্ধ আছে। আমি যেমন নীলাঞ্জনা ম্যাডাম যেটা বন্ধ আছে, আর তার সঙ্গে আমরা কথা বললাম। তো নীলাঞ্জনা ম্যাডামের যিনি হিরোইন হিরোইন তিনি অসুস্থ, তো অনেকদিন ধরেই তিনি অসুস্থ এবং তিনি পাচ্ছেন না লোড নিতে, তিনি ছুটি চেয়েছিলেন অনেকদিন ধরে। তো অনেকদিন আগেও ওদের প্ল্যানিং ছিল আজকে বন্ধ রাখা, তার জন্য ওরা বন্ধ রেখেছে। কালকে অ্যাজ ইউজুয়াল শুটিং যেমন উনি রেখেছেন সেটা হবে।
অর্কবাবুর সাথে কথা হয়নি, কেন উনি বন্ধ রেখেছেন সেটা আমরা জানি না। আমরা স্নেহাশিস বাবুর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি, কিছুক্ষণের মধ্যেই করবো। কেন উনি বন্ধ রেখেছেন সেটা অবশ্যই জানবো। আমাদের প্রসেনজিৎ চ্যাটার্জি বুম্বাদার শুটিংটা বন্ধ আছে, এই তিন চারজন আর রাজ চক্রবর্তী শুটিংটা বন্ধ আছে। এই চারজন ছাড়া মোটামুটি সমস্ত শুটিং চলছে। আমাদের কাছে যা হিসাব তাতে পাঁচটার মতো শুটিং বন্ধ আছে, বাদ বাকি সব অন হয়।